পীর সাহেব নকল হবে, মোজাদ্দেদ নকল হবে, আমিরুস শরিয়ত নকল হবে। এখন সব নকল আর আসল মানুষ কনফিউজে পড়ে যাচ্ছে কোনটা আসল আর কোনটা নকল। তবে জেনে রাখবেন, দল হলে ভক্ত হবে। গোলাম আহমদ কাদিয়ানি সে এক শয়তান নিকৃষ্ট নবী বলে দাবি করলো, তারও উম্মত আজও আছে। কি আছে না নেই? আছে না? দেওয়ানবাগির ইতিহাসে মারা গেছে, তার ছবি সামনে রেখে দিয়ে নামাজ পড়তো, সে একটা দল তৈরি করলো, তারও কিছু ভক্ত হলো। বাংলাদেশে হিজবুত তৌহিদ বলে একটা দল আছে না, ব্রেক মারা নামাজ আছে না? তার মুখে সে ইবলিসের মুখে দাঁড়িয়ে নেই। কি সবাই বলছে দাদা হুজুর ভালো, সবাই বলছে দাদা হুজুর খুব ভালো ছিল, কিন্তু দাদা হুজুর আওলাদের ভিতরে দুটো যদি খারাপই দেখে, ওই দুটোকে নিয়ে ওটাকে মনে হচ্ছে ওটাই ফুরফুরা বোঝাচ্ছে। বোঝা যায়নি? আজ যে চারটে ভালো আছে ও কথাটা আর বলছে না। এমনকি একজন ভালো আলেমকে মসজিদ এনে দেবেন, ইমাম করে দেবেন, মুসল্লিদের আচরণে সেও নিরাপদ নয়। একদল বক্তা ওয়াইজিনের মানে আচরণে আজকে কিছু কিছু ভালো জায়গা সেগুলো নিরাপদ মনে হচ্ছে না। মানুষকে তার প্রতি ঘৃণা বিদ্বেষ তৈরি করার মতো বিভিন্ন রকম কথাবার্তা তাদের কাছে অ্যাঙ্গেল দিয়ে বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, যে জাতির উন্নতি হয় না, বরং জাতির চিন্তাধারা অবনতি হচ্ছে। কি আমাদের যুবক ছেলেরা সূরা ফাতিহা জানে না, এরা আলেমদেরকে কমেন্ট বক্সে গিয়ে গালাগালি দিচ্ছে, আর একটা অর্ধনগ্ন মেয়ের ছবির নিচে ফেসবুকে কমেন্ট করছে মাশাআল্লাহ হেভি সুন্দর লাগছে। তাহলে আজকে একটা আলেমের কথার মধ্যে যদি হিংসত্ব মনোভাব হয়, একটা আলেম যদি কোনো ভালো জায়গাকে বদনাম করার চেষ্টা করে, এই ইফেক্টটা সাধারণ মানুষের মধ্যে পড়ে। আজকে দেখুন বাংলার পরিবেশে আমার কাছে সবথেকে বড় কঠিন সময় মনে হচ্ছে বর্তমান সময়ে জাতির কাছে, কওমের কাছে সবথেকে বড় ফেতনা এখন ধর্ম নিয়ে বাড়াবাড়ি হচ্ছে না, হয় না? বড় আফসোসের বিষয়, ধর্ম নিয়ে বাড়াবাড়ি। এই বাংলার জমিনে গোটা বাংলার মানুষ এক কথায় জানাকে চেনে, আমিরুস শরিয়ত কুতুবুল আলাম মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলাকে সবাই জানে। দলমত আছে, আপনার ভালো লাগে আপনি করেন, আমার ভালো লাগে আমি আর একটা করি। অতএব এখানে আপনার সঙ্গে আমার ঝগড়া নেই, আপনার ওটা ভালো লাগছে করেন, আমার ভালো লাগছে করি, তার মানে আপনি আমার শত্রু, আমি আপনার শত্রুতে পরিণত হব। এ শিক্ষা ইসলাম দেয়নি। ইসলাম একটা বৃহৎ জীবন ব্যবস্থার ভিতরে খুঁটিনাটি বিষয়ে মতবিরোধ থাকতে পারে। আমরা কিন্তু এক আল্লাহকেই মানি, এক কোরআনকে মানি, আমাদের নবীকে সবাই এক বাক্যে নেতা হিসেবে স্বীকার করেছি। অতএব আমাদের আমলের ক্ষেত্রে খুঁটিনাটি বিষয়ে মতবিরোধ থাকতে পারে, এর জন্য আপনি আমার শত্রু, আমি আপনার শত্রু নয়। কিন্তু দেখবেন আজকে দুনিয়ার যে চিত্র দেখছি, গোটা পশ্চিম বাংলার জমিনে যত দলমত গজিয়েছে, আগে এত ছিল না, এখন ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। আগে এত অন্য দলমতের বক্তারা আওয়াজ করতো না, এখন বেরিয়েছে, কিন্তু সবাই বলছে দাদা হুজুর ভালো। ভালো করে লক্ষ্য করবেন, যত দলমতের বক্তা বেরিয়েছে আজ পর্যন্ত কেউ দাদা হুজুরকে খারাপ বলে না। কিন্তু আবার উল্টে গিয়ে দেখবেন তারা সবাই আবার ফুরফুরার বিরুদ্ধে বলছে।
আবারও বলছি, বস্তায় যদি দুটো আলু পচা হয় ফেলে দেন না। কারোর আমল আখলাক, কারোর চালচলন যদি শরিয়াতের মোতাবেক না হয় তার থেকে সরে যান। দাদা হুজুর ভালো ছিলেন এটা সবাই স্বীকার করছেন, তার পাঁচ আওলাদ ভালো ছিলেন এটা সবাই স্বীকার করছেন, তার আওলাদের মধ্যে সবটাই কি খারাপ হয়ে গেছে? ওই দুটো খারাপ যদি হয়, দুটো যদি কোনো দৃষ্টিকটু কোনো প্রসঙ্গ পায়, সেই দুটোকে নিয়ে হাইলাইট করে ফুরফুরাকে খারাপ বানানোর চক্রান্ত চলছে না চলে না? কথা বোঝা যায়নি? এটা একটা কঠিন ষড়যন্ত্র, অতএব এটা একটা হিংসা। আজকে হিংসা করতে করতে মানুষ মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা দরবারের প্রতি হিংসা করছে না করে না? করছে না, করছে না করে না? এখন সব কত পীর তৈরি হবে, কত মোজাদ্দেদ তৈরি হবে, কত আমিরুস শরিয়ত তৈরি হবে, দুনিয়া এখন কত কি তৈরি হবে। এখন সব ফুরফুরা দরবার শরীফ থেকে মানুষের মুখ ফেরাতে চাইছে, চাইছে না? আক্রমণ করে নয়, আপনি আপনার মতবাদ, আপনি আপনার মাসলাক মানুষকে বোঝান, আপনারটা যদি ভালো হয় সে অবশ্যই গ্রহণ করুক, আমি আমারটা বোঝাই, আপনি আমার বাড়ির পাশের ভাই, আমি আপনার বাড়ির পাশের ভাই। আজ হিংসা ছড়িয়ে দেওয়া হলো। একদল আলেম স্টেজে উঠে হিংসা ছাড়া গীবত ছাড়া ওয়াজ পায় না। কথা ঠিক না বেঠিক? তাদের ভাষা বক্তব্য সবসময় কোন একটা ভালো জায়গা আক্রমণ, সবসময় একটা ভালো জিনিসকে আক্রমণ করছে। অতএব তাদের ভিতরে একটা আভ্যন্তরীণ চিন্তা আলাদা, বাইরের চিন্তাধারা যেটা প্রচার হচ্ছে একরকম, আর ভিতরে একটা রণকৌশল চিন্তাধারার সেটা ভিন্ন রকম। অতএব মানুষ আজকে চালাক, তারপরেও মানুষ শয়তানের ধোকায় পড়ে আছে। বিশ্বাস করুন, আজকে আমাদের যুবক ছেলেরা সূরা ফাতিহা জানে না, এরা আলেমদেরকে কমেন্ট বক্সে গিয়ে গালাগালি দিচ্ছে, আর একটা অর্ধনগ্ন মেয়ের ছবির নিচে ফেসবুকে কমেন্ট করছে মাশাআল্লাহ হেভি সুন্দর লাগছে। তাহলে আজকে একটা আলেমের কথার মধ্যে যদি হিংসত্ব মনোভাব হয়, একটা আলেম যদি কোনো ভালো জায়গাকে বদনাম করার চেষ্টা করে, এই ইফেক্টটা সাধারণ মানুষের মধ্যে পড়ে, সাধারণ মানুষ নিজেদের মধ্যে বিভ্রান্তর মধ্যে পড়ে, পড়ে কি পড়ে না? এক কথায় আজকে দিনে হাক্কানি আলেমরাও নিরাপদ নয়। দাদা হুজুর কেবলার দরবারটাকেও আজকে বহু মানুষ আক্রমণ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করতে চাইছে। আমি বলবো, আবারও বলছি, আমি আমার নীতি বিক্রি করে খাইনি, আমি আমার নীতি বিক্রি করে খাইনি। সম্মানিত ভাইয়েরা, আমি এইটুকু বলি, দাদা হুজুর কেবলা আওলাদের ভিতরে কারোর যদি ভালো না লাগে তার থেকে মুখটা সরিয়ে নেন, কিন্তু আজও ভালো খোঁজেন, ভালো আছে, ভালো পাবেন। আপনি খুঁজছেন না, কিন্তু আপনি বদনাম কেন করতে যাচ্ছেন? আমার চোখে একটা চশমা আছে না? আছে না নেই? এখন এই চশমার কাঁচটা যদি একেবারে কালো হয়, একেবারে যদি কালো হয়, আমার সামনে যারা পরিষ্কার মানুষ বসে আছেন, আপনাদের কি কালো দেখবো না পরিষ্কার দেখবো? তাহলে আমার চোখেরও দোষ না, আর আপনার চেহারারও ঘাটতি না, এর মাঝে একটা কালো বিষয়টা সামনে এসে গেছে। ঠিক আজকে জাতির সামনে একটা খারাপ একটা চিন্তাধারা জাতির মধ্যে এসে গেছে, হিংসত্ব একটা চিন্তাধারা জাতির মধ্যে এসে গেছে, যার কারণে আজকে ইসলামিক প্রচার প্ল্যাটফর্মের মধ্যে হিংসা ছড়ানো হচ্ছে। কিছু মানুষ হিংসা ছড়াচ্ছে, সেই ইফেক্টগুলো সাধারণ মানুষের মধ্যে পড়ে, এরা নিজেরা ঝামেলা ঝক্কিতে জড়িয়ে পড়ছে, গালিগালাজে জড়িয়ে পড়ছে, এরা নিজেরা একজন আরেকজনের বিদ্বেষী হয়ে যাচ্ছে। এ চিন্তাধারা আমাদের মধ্যে থাকা উচিত নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি মাঝে মাঝে ভাবি, সবাই বলছে দাদা হুজুর ভালো, সবাই বলছে দাদা হুজুর খুব ভালো ছিল, কিন্তু দাদা হুজুর আওলাদের ভিতরে দুটো যদি কারো খারাপই দেখে, ওই দুটোকে নিয়ে ওটাকে মনে হচ্ছে ওটাই ফুরফুরা বোঝাচ্ছে। বোঝা যায়নি? আজ যে চারটে ভালো আছে ও কথাটা আর বলছে না। এমনকি একজন ভালো আলেমকে মসজিদে এনে দেবেন, ইমাম করে দেবেন, মুসল্লিদের আচরণে সেও নিরাপদ নয়। একদল বক্তা ওয়াইজিনের মানে আচরণে আজকে কিছু কিছু ভালো জায়গা সেগুলো নিরাপদ মনে হচ্ছে না। মানুষকে তার প্রতি ঘৃণা বিদ্বেষ তৈরি করার মতো বিভিন্ন রকম কথাবার্তা তাদের কাছে অ্যাঙ্গেল দিয়ে বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, যে জাতির উন্নতি হয় না, বরং জাতির চিন্তাধারা অবনতি হচ্ছে। আল্লাহ আমাদের সৎচিন্তা সুচিন্তাশীল হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আভ্যন্তরীণ চিন্তাধারা, চালচলন, মনুষ্যত্বকে পবিত্র করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। রাগ করলেন নাকি? এ কথাগুলো একটু ভিতরের কথা, এ কথাগুলো একটু সূক্ষ্ম কথা, অনেক উপরের ওয়াজ আছে, ওয়াজ তো একরকম হয় না। প্রত্যেক জিনিস মানুষ জানে যে ফল জাতীয় জিনিস, ফল ফ্রুটগুলো মানুষের পছন্দের খাবার, একটা ভালো মানের খাবার হিসেবে মানুষ গ্রহণ করে, তাই না? সর্বস্তরে মানুষের পছন্দনীয় খাবার হলো ফল ফ্রুট। তারপরে সব ফলের টেস্ট একরকম, সব বক্তার ওয়াজ একই রকম হবে না, সব বক্তার বিষয়ভিত্তিক আলোচনা একরকম যায় না। আল্লাহ এক একটা আলেমের দ্বারা এক এক রকম খেদমত নেয়, কথা ঠিক না বেঠিক? অতএব অনেক আমি আবারও বলছি যে আমার কথাটা সবার মন জয় হবে, আমি সবার মন জয় করব, আমি সবাইকে খুশি করবো, এই চিন্তাধারা করলে হবে না। আমাদের কিছু কথা আমাদের জীবনের পরিবর্তনের জন্য, জাতির কল্যাণের জন্য, আখেরাতের কামিয়াবির জন্য, কবর জগতে বাঁচার জন্য যদি মাঝে মাঝে অপ্রিয় মনে হয়, সেটা আমাদের শুনে নেওয়া দরকার আছে বলে মনে করি, মেনে নেওয়া দরকার আছে বলে আমি মনে করি। আমি কিন্তু বিদ্বেষমূলক চিন্তাধারা নিয়ে কথা বলছি না, কারণ আমি এখান থেকে বাড়ি যাব এইটুকু আমার কাছে গ্যারান্টি নেই। এটা আমার জীবনের শেষ মাহফিল হয়ে গেলে আমি কেন বিদ্বেষ ছড়িয়ে যাব? কেন আপনারা আমাকে ভালোবেসে এখানে বসিয়ে দিয়েছেন? আমার দায়িত্ব তো মানুষকে ভালো পথে আনা, আমার দায়িত্ব তো মানুষকে ভালো রাস্তা দেখিয়ে দেওয়া। এখানে আমার ভিতরে কোনো রকম খারাপ মানসিকতার খারাপ চিন্তা লুকানো থাকবে, এটা আদিও বাঞ্ছনীয় নয়, এটা আদিও আল্লাহর কাছে পছন্দের বিষয় হতে পারে না। আজকে সেগুলো আমাদের চোখে দেখছে, আফসোস হচ্ছে, কেউ বুঝছে আর কেউ বোঝে না। কথা বোঝা যায়নি? আজকে কেউ বুঝছে আর কেউ বোঝে না। একটা কথা এখন সমাজে মানুষ বলে, যদিও আমি কথায় পরিপূর্ণ একমত হব না, বলে শয়তানের বাড় বেশি, বলে না? শয়তানের বাড় দিয়ে তো হয় না, সত্য সত্য হয়, মিথ্যা মিথ্যা হয়। সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে ঢেকে রাখা যায় না। হাকিকাত চুপ নেহি শক্তি বানাওয়াট কে অসিলো সে, খুশবু আ নেহি শক্তি কাগজ কে ফুলো সে। কথা ঠিক না বেঠিক? আজকে আমি দেখছিলাম বেশ সুন্দর করে সাজিয়েছেন, সাজানো গোছানো একেবারে মাশাআল্লাহ, খুব ভালো পরিবেশ। কিন্তু এখানে দেখছি কিছু প্লাস্টিকের ফুলও আছে, কিছু টাটকা মানে ন্যাচারাল মানে কিছু ফুল আছে একেবারে সাধারণ আল্লাহ সৃষ্টিগত বৈশিষ্ট্য। এই প্লাস্টিকের ফুলটা ফুলের মতো দেখতে হলে ওই ফুল আর এই সাদা যেটা একদম ন্যাচারালভাবে আল্লাহর যে একেবারে তাজা কাঁচা ফুল গাছ, এই দুটো ফুলের মধ্যে পার্থক্য আছে না নেই? ওর থেকে যে খুশবু পাওয়া যাবে আল্লাহর সৃষ্টি যে ফুল, এর থেকে কাগজের ফুল থেকে সেই খুশবু পাওয়া যাবে না। আজকে মানুষ বলে নকল হইতে সাবধান, তো কি হবে, সব নকলেই তো ভরে যাচ্ছে। কি ভরে যাচ্ছে না? কত কি নকল হবে, সব নকল হবে আস্তে আস্তে। বাংলার জমিন তো দাদা হুজুর কেবলার রুহানি দোয়ার ওসিলায় দীর্ঘদিন ধরে একটা পবিত্র জায়গা হিসাবে চলে আসছিল। বাংলাদেশে যে অশান্তিগুলো দেখছিলাম, কিছু কিছু অশান্তি আমাদের বাংলা এখন ঢুকে পড়ছে না? পড়ছে না, পড়ে না। এখন সব নকল হবে, নামাজি নকল হবে, ইমানদার নকল হবে, কি পীর সাহেব নকল হবে, মোজাদ্দেদ নকল হবে, আমিরুস শরিয়ত নকল হবে। এখন সব নকল আর আসল মানুষ কনফিউজে পড়ে যাচ্ছে কোনটা আসল আর কোনটা নকল। তবে জেনে রাখবেন, দল হলে ভক্ত হবে। গোলাম আহমদ কাদিয়ানি সে এক শয়তান নিকৃষ্ট নবী বলে দাবি করলো, তারও উম্মত আজও আছে। কি আছে না নেই? আছে না? দেওয়ানবাগির ইতিহাসে মারা গেছে, তার ছবি সামনে রেখে দিয়ে নামাজ পড়তো, সে একটা দল তৈরি করলো, তারও কিছু ভক্ত হলো। বাংলাদেশে হিজবুত তৌহিদ বলে একটা দল আছে না, ব্রেক মারা নামাজ আছে না? তার মুখে সে ইবলিসের মুখে দাড়ি নেই, কি মাথায় টুপিও দেয় না, সে একজন মানে ইসলামের একজন ভীষণ বড় নেতৃত্ব, সে নতুন একটা মতবাদ শুরু করে, তারও কিছু ভক্ত হচ্ছে। কি হচ্ছে না হয় না? দল হলে ভক্ত হবে। আগামী দিন যত দলমত তৈরি হবে সব দলমতে ভক্ত হবে। যে আজও যদি কোনো ভণ্ড নবীর আবির্ভাব হয়, তারপরে কেউ তাকে উম্মত বলে আমরা মানবো না, কেউ একজন হয়তো মেনে নেবে। দেখতে পাচ্ছেন কিছুদিন আগে ওই একটা বিষয়ের সামনে আসছিল ইমাম মাহাদি, ইমাম মাহাদি, পাকিস্তানের একজনকে ছবি দিয়ে প্রচার করা হলো ইনি ইমাম মাহাদি। অনেকে তাকে বলছে হ্যাঁ ইনি ইমাম মাহাদি, কেউ বলছে না বলে না। আজকে জাতি তো নিজের বিবেচনা দিয়ে বিবেক দিয়ে বিবেচনা করা ভুলে যাচ্ছে, যার কারণে আজকে আমাদের অবনতি কিছুটা অনেকটা বেশি পরিমাণে পরিলক্ষিত হচ্ছে। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আবার কিছু কথা মানুষকে গুছিয়ে বললে তার উপরে আক্রমণ, এগুলো সূক্ষ্ম আলোচনা। কেন আমার জীবনটা পরিবর্তন দরকার। আমি এমন একটা মানসিকতা মানুষের সঙ্গে মিশবো, তার জীবন যদি পবিত্র না হয়, তার চিন্তাধারা যদি পবিত্র না হয়, তার আসারাতটা কিছু সাধারণ মানুষের মধ্যে পড়বে। কথা ঠিক না বেঠিক? কারণ এই ইন্না মিনাল বায়ান ইলা সিহরা, বায়ান হচ্ছে একটা জাদু। এখানে মানুষকে অনেক সময় উত্তপ্ত করে দেওয়া যায়। একটা আলেম বক্তব্যের মাধ্যমে মানুষকে কাঁদিয়েও দেয়, একটা আলেমের বক্তব্যের মাধ্যমে মানুষ হেসেও ফেলে, একটা আলেমের বক্তব্যের মাধ্যমে মানুষ অনুতপ্ত হয়, একটা আলেমের বক্তব্যের কারণে মানুষ আবার কি করে, হিংস্র হয়ে যেতে পারে। এই জন্য আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করা দরকার আছে না নেই? আছে না? আমরা সব উন্নতি করছি, কিন্তু আমাদের ভিতরের যে চিত্র, ভিতরের মানসিকতা, ভিতরের মনুষ্যত্ব, ভিতরের যে লুকানো চরিত্র, ওইটুকু আমাদের ঘাটতি এসে যাচ্ছে। এই পবিত্রতা, ভিতরের পবিত্রতা দরকার। কারণ বাইরে যদি খারাপও হয়, ভিতর পরিবর্তন হলে উপরটা সহজে ভালো হবে। আর উপরে যদি খারাপ ভালো হয়, সাজানো গোছানো হয়, অভিনয়ের হয়, ভিতরে খারাপ থাকলে ওটা পরিবর্তন খুব কঠিন হবে। কি কঠিন হবে না? আরেকটা পয়েন্ট বলি, এগুলো বিস্তারিত একটু বলছিলাম। তাহলে প্রথমে বলেছি গরিবরা নিরাপদ, ভালো মানুষ কিন্তু গরিব বলে সে নিরাপদ। আলেমরা তারা ভালো আলেম, কিন্তু কিছু মুসল্লি আর ডেঞ্জার কমিটি আর মুসল্লির কারণে তারাও নিরাপদ নয়। ভালো জায়গা যেখানে মানুষ এসে আল্লাহর অলি হয়ে ঘরে ফিরেছে, সেই দরবারের প্রতি মানুষের হিংসা হচ্ছে না হয় না? হ্যাঁ, আল্লাহর অলির দরবারে গিয়ে আল্লাহর অলি হয়ে ঘরে ফেরে, আর এখন আল্লাহর অলির দরবারে গিয়ে গালাগালি শিখে ঘরে ফিরছে। কি ওখান থেকে ঘুরে এসে আল্লাহর অলিকে আমি আল্লাহর অলি বলে মানছি, আর একজনকে গালাগালি দিচ্ছি, তাহলে পার্থক্য আছে না নেই?
কথা মনে হয় বুঝতে পারছেন না সম্মানিত ভাইরা। এই জন্য বলছি, আজ ভালো জিনিসকে মানুষ ভালোভাবে নিতে পারছে না, তার মানে মনুষ্যত্ব খারাপ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আরেকটা কথা বলি ইনশাআল্লাহ। ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আর একটা পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরি। এই পয়েন্টটাও বলা আপনাদের কাছে দরকার, যেহেতু আমার আলোচনার বিষয়বস্তু হলো হিংসা। একটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেন। আজকে দেখবেন আপনার এই ভোগালী গ্রামে যেদিকেও সুখে থাকে, যেদিকেও শান্তিতে থাকে, যেদিকেও ধনী হয়, যেদিকেও একটু বড় লোক হওয়া তো চেষ্টা করে, যদি আল্লাহ তার সুখ শান্তি দেয়, একটা মানুষ যদি সুখে থাকে, একটা মানুষের ভালো থাকা সুখে থাকা একদল মানুষের সহ্য হয় না, তার প্রতিবেশীর মধ্যে কিছু হিংসুককে দেখা যায় কি যায় না? এই গ্রামের মানুষ কেউ যদি সুখে থাকে, জেনে রাখবেন তার পিছনে হিংসা করতে ওই মালঞ্চ থেকে মানুষ আসবে না, আর ভোজেরহাট থেকে মানুষ আসবে না। আপনার কাছের মানুষ প্রতিবেশীর মধ্যে মানুষের শত্রু তৈরি হয় কি হয় না? প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে হিংসা করা যাবে না। আলেমদের সম্মান আর ভালো থাকা দেখে হিংসা করা যাবে না। একজন সম্মানী দরবার দাদা হুজুর কেবলার আওলাদদের সম্মান দেখে হিংসা করা যাবে না। একজন গরিবের ছেলে যদি হাফেজ আলেম হয় তাকে দেখে হিংসা করা যাবে না। অতএব ভালো জিনিসকে যদি ভালোভাবে মেনে নিতে না পারি, আসলে আমার মনুষ্যত্বটাই ভালো না, এটা আল্লাহর পছন্দ নয়। জেনে রাখবেন, আজকে দিনে দেখবেন একটা মানুষের উঠতি মুখে বাধা, কেউ একটু বড় হতে যায়, কেউ একটু ধনী হতে যায়, একদল মানুষ হিংসা করে নিচের থেকে টান দেয়, আর একদল মানুষ মনে করে আমি ধনী ও আবার কেন হবে, উপর থেকে চাপ দেয়। আছে না নেই? এতে এখানে একটু ব্যাখ্যা দেই, এই ব্যাখ্যাটা একটু বিস্তারিত হবে, কেননা এ রোগ আমাদের প্রত্যেকটা গ্রামে ঢুকে আছে। প্রতিবেশী প্রতিবেশীর উপরে হিংসা করা যাবে না, একজন ধনী আর একজন গরিব। আল্লাহ দয়াময়, তিনি যদি মনে করতেন গোটা বিশ্বে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারতেন কি পারতেন না? আমার আল্লাহ তিনি যদি প্রত্যেকটা মানুষকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতেন, বলুন তো দেখি আজকে পরনার পোশাক হয়তো আমরা খুঁজে পেতাম না। একজন কোটি কোটি টাকার মালিক, সে তো পোশাক বানানোর কাজ করতে রাজি হবে না। আল্লাহ মানুষকে দুই রকম জীবন দিয়েছে, একটা হলো গরিবী জীবন আর একটা হলো ধন সম্পদের জীবন। এই গরিবী জীবন আল্লাহ যাদের দিয়েছেন, অভাবটা তার জন্য পরীক্ষা। আল্লাহ যাদেরকে আর্থিক সচ্ছলতা দিয়েছে, সম্পদটা তার জন্য পরীক্ষা। বরং আমি গরিব বলে আমার ভাই ধনী হচ্ছে হিংসা করা যাবে না। কেন হিংসা করা যাবে না? একটু ব্যাখ্যার দরকার আছে না নেই? আছে না নেই? অতএব গরিবী জীবন এটা আল্লাহর কাছে পছন্দের, গরিবদের জন্য আমার নবী তিনি একটু বেশি সান্ত্বনা দিয়েছেন না দেন নাই? নবী আমার সোনা জবানে বললেন, আল্লাহ পাক দুটো জগতে কাউকে কষ্ট দেবেন না। আমার আল্লাহ দয়াময়, দুনিয়া যাকে কষ্টে রাখবেন ওই মানুষটা গরিবী হালাতে থেকে যদি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে, হারাম হালালের যদি বাদ বিচার করে জীবন যাপন করে, যদি অভাব অনাটনের ভিতর থেকে সবর করে, আমার আল্লাহ দয়াময় ওই ব্যক্তিটাকে ধনীদের থেকে 500 বছর আগে আল্লাহ জান্নাত নসিব করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মাল বেশি হলে হিসাব বেশি হবে। আমার নবী বলেছেন গরিবদের জন্য সান্ত্বনা আছে না নেই? অতএব গরিবী জীবনে আছি, লটারি কেটে ধনী হব এ স্বপ্ন দেখা যাবে না। একটু অভাব অনাটন আসলে বন্ধনের ব্যাংকের দ্বারস্থ হওয়া যাবে না। আগের দিনে মানুষের অভাব ছিল, ইমান কিন্তু মজবুত ছিল। বাড়িতে কি রান্না করবে এই খাবারটুকু ছিল না, অন্যের বাড়ির থেকে পান্তা ভাত চেয়ে এনে বাচ্চাদের মুখে তুলে দিয়েছে, নিজেরা অনাহারে ছিল, তারা গ্রুপ লোন আর বন্ধনের ব্যাংক খুঁজিনি। ও ভাইয়েরা বাবাজিরা, আগের দিনে সকালে কি রান্না হবে, বাড়িতে কিছুই নাই, বেলা 12টা বেজে গেল, পাশের বাড়ির চাচির কাছ থেকে চাল ধার করে এনে রান্না করা হলো। তথাপিও তারা বন্ধন আর গ্রুপ লোনের ধারস্থ হয়নি। তারা দুনিয়া জমিনে বিবি বাচ্চার মুখে, আব্বা মার মুখে শাক ভর্তা দিয়ে, ডাল ভাত দিয়ে হারাম খাদ্যটা তারা তুলে দেয়নি, হালাল খাদ্যটা তুলে দিয়েছে। আজ মাটির ঘর পাকা ঘর হয়ে গেল, ঘরে এসে গেল ফ্রিজ, ঘরের মধ্যে গোস্তটা ফ্রিজে পচে গেল, সবজিগুলো শুকিয়ে গেল, ঘরে বস্তাকে বস্তা চাল টাল করে রাখা রয়েছে। তারপরেও আজকে মানুষ চলার মতো চলে যাচ্ছে, নিজের ইচ্ছা করে হারামের রাস্তা বেছে নিচ্ছে না নেয় না, নিচ্ছে না নেয় না। অতএব আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না কেন? আপনি লটারি কেটে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, লটারি তো আপনার জন্য হারাম। আল্লাহ দয়াময় ইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে যেটাকে নিষিদ্ধ করেছেন, যেটাকে হারাম করেছেন, আমার আল্লাহ ওই নিষিদ্ধ করার পিছনে মানব জাতির কল্যাণ আছে না নেই? আছে না? ভাঙড় এলাকায় এখন লটারিতে আবার কোটিপতি হলে সেগুলো নিউজ হয় কি? সারাদিন হালাল টাকা রোজগার করে সন্ধ্যাবেলা লটারির দোকানের ধারে ঘুর ঘুর করছে, কোটিপতি হওয়ার স্বপ্ন। আল্লাহ যদি মনে করে তোমাকে ধনী করব না, তোমার ক্ষমতা নেই। আল্লাহ যদি মনে করে বিশ্বের সব থেকে ধনীকে এক সেকেন্ডের মধ্যে ফকির করবো, আল্লাহ পারে না?
যারা সায়েন্স পড়া ছেলেরা যুক্তি বোঝে, আল্লাহর হেকমত বুঝতে চায় না। কি বোঝে? সবসময় যুক্তি খাড়া করে, করে না? একজন সায়েন্সের ছেলে যদি যুক্তি দেয় যে আল্লাহ একটা পৃথিবীর সেরা ধনীকে এক সেকেন্ডে কি করে ফকির করবে, সে যুক্তি দেবে পৃথিবীর 10টা রাষ্ট্রে ব্যবসা আছে, তার যদি ব্যবসার গোডাউন চীনে আছে সুনামি হয়ে পানিতে চলে যায়, লন্ডনে আছে আগুন লেগে পুড়ে যায়, মিশরে আছে দখল করে নিলে, পাকিস্তানে আছে ওখান থেকে দখল করে তাড়িয়ে দিলে, ভারতে আছে এক সেকেন্ডে ফকির হবে না, যুক্তি দেবে। কিন্তু আল্লাহ বলে বান্দা আমার মাঠটা আলাদা। মানুষের যে আল্লাহ পাক সুস্থ মানসিকতা দিয়েছে, আমরা মানসিক সুস্থ আছি, আল্লাহ পাক চাইলে এক সেকেন্ডেরও কম সময় আমাদেরকে পাগল বানিয়ে দিতে পারে না। আল্লাহটা শুধু স্মৃতিশক্তিটা ছিনিয়ে নেবে, পরনার কাপড়গুলো খুলে ফেলে দিয়ে বলবে দুনিয়া আমার কেউ নেই। কোটিপতি আজকে উলাঙ্গ হয়ে ঘরে রাস্তায় ফেলে দিলে কয়েকদিনের পচা খাবার যেটা কুকুরে খায় না ওটা কুড়িয়ে কুড়িয়ে খায়। অনেক দিন পর ছেলেরা ধরে আব্বাকে গোসল করে ভালো কাপড় পরিয়ে ভালো খাটে শুইয়ে দিয়েছে, ভোরের বেলা উঠে আবার ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। কি মানুষ দেখে শেখার চেষ্টা করে না। অনেক মানুষ মনে করে আমি ধনী হব, অতএব আজ যে লটারির যে সিস্টেম, লটারির টাকা কাউকে কোটিপতি করছে 30 টাকায়, কেউ কারোর গাঁটির টাকা দিয়ে কোটিপতি করে না। হাজার হাজার লক্ষ লক্ষ যুবককে পথের ফকির বানিয়ে দিয়ে, তাদেরকে রাস্তার ভিখারি বানিয়ে দিয়ে, সবাইকে 100 জনকে কাঁদিয়ে একজনের মুখে হাসি ফোটানো, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে, লক্ষ লক্ষ মানুষের সংসার অভাব ঢুকিয়ে দিয়ে একজনকে কোটিপতি করে দাও, ইসলামে জীবন ব্যবস্থা আমাদের দেয়নি। বছরে বছর ধরে লটারি কাটছে, বাচ্চার স্কুলের প্রাইভেটের ফিস 3 মাস বাকি, বাচ্চার একটা ভালো কেতাব কিনে দেয় না, বাচ্চাকে একটা ভালো মাস্টারের কাছে পড়ায় না, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দেয় না, ও লটারি নিয়ে ব্যস্ত আছে। যদি ওই টাকাটা লটারি না কেটে ওর বাচ্চার পিছনে খরচা করতো, ওর বাচ্চাটা প্রকৃত মানুষের মতো মানুষ হতো। ওই টাকা দিয়ে যদি একটা এতিম বাচ্চাকে লেখাপড়া শেখাতো, ওর জন্য সাদগায় জারিয়া হতো। ওই টাকা দিয়ে যদি একটা অসহায় মানুষের মুখে হাসি ফোটাতো, আল্লাহ খুশি হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? আজকে পৃথিবীর হাজার হাজার মানুষকে পথের ভিখারি করে দিয়ে একজনের মুখে হাসি ফোটানো, এটা ইসলাম সাপোর্ট করে না। ও পয়সা ওটা হাজার হাজার মানুষের কষ্ট মেহনতের চোখের পানি থেকে নিয়ে সে খানিকটা রাখলো, তোমাকে কিছু দিল। অতএব তুমি সেই জিনিসটা আল্লাহ যেটা নিষেধ করেছেন, যেটা জাতির জন্য মানুষের জন্য কল্যাণ নয়, ওটা আল্লাহ নিষেধ বাণী করে দিলেন। আজকে ইমান এত কমজোর হয়ে গেল, আজকে চলে গেল কোটিপতি হবার স্বপ্ন। কোটিপতি হবার কোন রাস্তায় করেছো, কোন রাস্তায় ব্যয় করেছো, তিল তিল করে হিসাব দিতে হবে। খাও তো 150 চালের ভাত, কেন তোমার হারামের প্রতি লোভ? সম্মানিত ভাইয়েরা, এটা ইমান কমজোরি হয়ে যাবার আলামত। কথা ঠিক না ঠিক? আমি আমার ভাইদের বলবো, ব্যবসা করেন, হালাল রুজি উপার্জন করেন, তারপরে আল্লাহ ধনী আর গরিব ভাগ করেছেন। আল্লাহ যদি মনে করেন আপনাকে গরিব করে রাখবেন, আপনি চেষ্টা করে কোটিপতি হতে পারবেন না। আল্লাহ যদি মনে করেন আপনাকে সম্পদশালী বানাবেন, তাহলে আপনি সহজেই সম্পদশালী হতে।
আচ্ছা ভাইজান এসে গেছেন, একটা আওয়াজ দেন তো নারী তাকবীর, আর একটু প্রাণ ভরে আওয়াজ দেন নারী তাকবীর। সিলসিলায় হক মোজাদ্দেদ জামান, সিলসিলায় হক মোজাদ্দেদ জামান, আওলাদে মোজাদ্দেদ জামান, আওলাদে মোজাদ্দেদ জামান, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর এসে গেছেন আপনাদের খেদমাতে, যত সময় এসে পৌঁছাবেন ইনশা আল্লাহ। যে কথা বলছি, তাহলে আল্লাহ রিজিকের মালিক, আমি কেন হারাম পথ বেছে নেব? কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, অবাক হয়ে যাবেন, আল্লাহর কোরআনের আয়াতগুলো বুঝবেন, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝবেন, কঠোর হৃদয়টা আল্লাহ নরম করে দেবেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ হলাম রিজিকের মালিক। ভাবতে পারেন, যেদিন মায়ের গর্ভে ছিলাম একটা নিরাপদ জায়গা আল্লাহ আমাকে ধীরে ধীরে বড় করলেন, আপনাকে ধীরে ধীরে বড় করলেন, সেদিন কে খাইয়েছিলেন? মায়ের গর্ভে সেদিন ছিলাম, সেদিন কে খাইয়েছিল?